এই প্রথমবারের মতো কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে ভাই এত সুন্দর এই জায়গাটি কোথায়, আমি শুধু বলবো দুঃখিত, বলতে পারছি না। বাট কেন? দেখেই বুঝতে পারছেন এটা একটি চা বাগান। বাংলাদেশের কোন কোন অঞ্চলে চায়ের উৎপাদন বেশি হয় তা তো আপনারা ভালো করেই জানেন। তবে যারা শুধুমাত্র এই চা বাগানটি কোথায় সেটা জানার জন্য এই ভিডিওটি কন্টিনিউ করবেন তাদেরকে বলবো ভাই এখনই ভিডিওটি স্কিপ করুন। যাই হোক, এটাই হচ্ছে সেই চা বাগান। কেমন লাগছে বলেন তো? বলতে পারেন এটা একটা গোপন জায়গা, স্থানীয়রা চিনলেও ট্যুরিস্টদের কাছে এখনো অপরিচিত। একটা লেককে কেন্দ্র করে চারপাশে চা বাগান, আর লেকের মধ্যে ভেসে বেড়াচ্ছে শাপলা ফুল। আর এই জায়গার নির্জনতার কথা কি বলবো, রাস্তা থেকে বেশ খানিকটা ভেতরে এই বাগানটি, যার কারণে কোনো যানবাহনের শব্দ এখান থেকে পাওয়া যায় না। মানে আমার কাছে এই জায়গাটা তো অসাধারণ লাগলো। শুনেছি শীতের সকালে কুয়াশা ঢাকা থাকে এই সম্পূর্ণ জায়গাটা, তখন তো ভাই পুরোটাই স্বর্গ। অনায়াসে এই লেকের পাড়ে একটা বিকাল তো কাটিয়ে দেওয়াই যায়। এবার আসুন কেন এই জায়গাটির নাম বলতে চাচ্ছি না। প্রথম কথা হচ্ছে এটি একটি ব্যক্তি মালিকানাধীন চা বাগান, সর্বসাধারণের প্রবেশ এখানে নিষেধ। আর এমন একটি জায়গায় আসলে অতিরিক্ত ট্যুরিস্ট কল্পনাই করা যায় না, তবে হাতে গোনা কয়েকজন মিলে এখানে আসা যেতেই পারে। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে কোনো একটা জায়গা যদি একটু ভাইরাল হয়, তারপর সেই জায়গাটিকে আমরা কি করে ফেলি এটা আমরা সবাই জানি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।